সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এবং গাভী বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা সে জায়গায় রয়েছি। বাবাজি, দাম বললেন নাকি এটা?
না না,
কত বললেন?
দাম 85।
কত?
85।
৮৫। কত চাইলেন চাচা? এইটা গাভীটা শেষে ৯৫। বাচ্চা কোনটা? এটার বাচ্চা কোনটা?
এই যে পিছনে
এটা গাভী, ও আর এটা বাচ্চা। আরিয়া আরিয়া নায়ক নায়ক
সালমান শাহ।
সালমান শাহ। ওরে বাবা, ৯৫। আর আপনারা বললেন কত বললেন?
85।
৮৫। কোথা থেকে আসছেন?
গ্রামে, আমাদের বাড়ি এখানে।
কেমন বাজার আজকের?
বাজার তো কম বাজার।
বাজার ঠিক আছে। আচ্ছা দেখি, এটা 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 বাচ্চার মা কোনটা এটা? আচ্ছা দেখি দেখি দেখি। এই যে বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর এই বাচ্চাটার মা হচ্ছে এইটা।
হ্যাঁ হ্যাঁ,
বাবাজি, কত দাম চাওয়া হচ্ছিল গায়ে বাচ্চায়?
দাম চাইছি 1,10,000।
১,১০,০০০। এখন পর্যন্ত কত বলে?
দাম করছে এতে হাটত 90, 91, তাও কম।
৯০ ৯১। বেচাবেচি চিন্তা ভাবনা
ও
১০০ পর্যন্ত। কয় দাঁতের গাভীটা?
ছয় দাম।
৬। দুধ কি হয়?
দুধ হয়, দুধ হয়।
কয় লিটার? ১.৫-২ লিটার। ১০০ পর্যন্ত হলে বেচাবে। বাচ্চাটা হচ্ছে একের বাচ্চা। এই পাশে আরো একটা বাচ্চা দেখছি, আর এই বাচ্চাটার গাভীটা হচ্ছে এইটা। দাম চলছে এ পাশে ৯৫ বললেন। ভাইয়া কত চেয়েছে শেষমেশ? ৩৫। আর শেষে চাইলেন ২০। শেষে চাচ্ছে ১,২০,০০০। এই যে বাচ্চাটা ৯৫,০০০ টাকা দাম বলা হয়েছে।
কয় দাঁতের ভাইয়া?
জুয়ান 8
এখান থেকে দুধ কতটুকু আসবে?
তো হয় 3 3.5 কেজি।
3 3.5 কেজি। আচ্ছা, ধন্যবাদ।
চাইলে ভাই 15 চাবো।
এই গরুটা কি মাস্টার?
চাইলে 15 যাবেন। আড়িয়া বাচ্চা।
এই বড় বাছুর রে।
আর বেচাবেচি দাম চাচা?
দাম 95।
95।
95 করেছে।
95।
1,15,000 চাইছি।
দেখে শুনে ভাষাটা দেখো না।
আচ্ছা, দেখছি 15 দাম চাইছে, 95 পর্যন্ত হলে বেচাবে। এইটা দেখা দেখে চলছে, চেকিং চলছে। আমরা এই যে এখানে একটা দেখছি একেবারে একের বাচ্চা। ভাই বাচ্চার মা কোনটা এটা? দেখি দেখি দেখি। ও অসাধারণ,
একের বাচ্চা।
একের বাচ্চা। মাটা একের না?
হ্যাঁ, মাটো একের সাইওয়াল।
মাটাও একের। কত চাওয়া গাই বাচ্চাই?
চাওয়া দাম 35,
কত কি বলে?
কেউ 20,000, কেউ 21,000, 22,000,
20 21 22। আর লাস্ট বেচাবেচির রেট?
এই 27-28।
27 থেকে 28। 1,27,000 থেকে 28 হলে বেচা কেনা করা যাবে এই গাভী, আর সেই সাথে একটা শাহিওয়াল ষাঁড় বাছুর। আমরা দেখালাম। আমরা এখন কিছু একটু ছোট গাভী দেখাবো, মানে একটু কম দামের মধ্যে, যাতে করে আপনারা সব ধরনেরই গাভীর তথ্য পেয়ে যান। আচ্ছা, এই গাই বাচ্চাটা কার? আপনার বাচ্চাটা কি দেওয়া যাবে বলেন তো?
হ্যাঁ ভাই।
দর্শক, এখানে কিন্তু কয়টা গরু দাম চলছে। আমবাড়ি হাটে রয়েছি
মানে এটা কত দিবেন?
শুক্রবার
এই গরুটা কত দিবেন? হ্যাঁ,
14 ফেব্রুয়ারি 2024 দাম চলছে।
আর গরু নিব না।
ভাইজান আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কুমিল্লা থেকে আসছিলাম।
কুমিল্লা। কয়টা হয়েছে কেনা?
5টা কিনছি।
5টা কিনছেন, আর একটা কিনবেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, একটা বড় নিব এই গরুটা।
বড় নেবেন নিজের কুরবানির জন্য নাকি পোষার জন্য?
না না না, বিক্রি করার পোষার জন্য।
পোষার জন্য।
আমি মেঘনা গ্রুপে চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা। এটা কত দিয়েছিলেন দাম বেলাল ভাই? কত বলা হয়েছে?
এটা 12 করছি, 112।
12, 112। কি বাবাজি আসে না? হয়তো মনে হয় বুঝি আইছে না, তো বাজার
পুঁজি এসে না,
আচ্ছা দেখি ভাই, দেখি দেখি আরো দেখি।
তো খারাপ। হ্যাঁ হ্যাঁ
দিয়ে 22 দাম চাইছি।
ওকে, ভালো থাকেন, দেখি আর।
আচ্ছা, দেখি দেখি কোনটা কোনটা দাম দিয়েছেন আমরা একটু দেখি।
এটা দাম দিছি 112।
112। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
মানে নায়ক নায়ক দুটো নায়ক, দুটো নায়ক।
এটা এটা 112 দিছেন। আর কোনটা দিছেন?
এই দেখি
ওটা কত বলছিলেন?
এটা এটা বলছি, এটা 10 বলছি, 110।
কত? 110। ওটা কত চেয়েছে ওনারা ভাই?
ওটার দাম চাইছি 16,000।
16 আর 10। তো হয়তো কম বেশি করে দেন একটা বেশি। হ্যাঁ, খুব বেশি তো ডিফারেন্স না।
না গরু ওইদিকে গরু কিনছি তো, ষাঁড়
হ্যাঁ
ওইগুলা গরু একটা দেখান।
গরু একটা গরু নিমু, ষাঁড় গরু একটা নিমু বড় দেখে।
আচ্ছা, হয়ে যাবে তো, হয়ে গেছে তো, একটু কম বেশি দেন, তারা নিয়ে যাক।
না না আসতেছি আসতেছি, আর গরু দেখতেছি
আচ্ছা আচ্ছা, আর দেখা দেখি চলছে।
চলতেছে।
তো। এই যে এদিকে একটা দুটা চারটা পাঁচটা ছয়টা।
এগুলা ও এগুলা এগুলা হাড্ডি সার মোটাতে যা করবেন।
হ্যাঁ না মোটা তাজা করবো, মোটা।
এই বড় ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা, মোটা তাজার জন্য দেখি এটা কত হলো?
হ্যাঁ
এটা এটা
এগোটা 52 হয়েছে, 52।
এটা 52, 52,000 হয়েছে।
গরু বিশাল গরু এটা।
বিশাল বড় না? আচ্ছা, আর
মানে এটি মোটা তাজা করার জন্য আর কি।
মোটা তাজা করার জন্য।
জি তারপরে এটা
হ্যাঁ
আকাশ ভাই আপনি চ্যানেল দেখে এই জায়গা আসা।
হ্যাঁ, আকাশ ভাই অসংখ্য ধন্যবাদ। আপনারাই কিনছেন, কেমন মনে হয়েছে বলেন? মোটামুটি কেনার গেছে। ঠিক আছে, এটা কত হলো?
এই মালটা দেখেন ভাই, এই মালটা একদম, হ্যাঁ
কত কত? 40,500।
একদম গোটা দেখেন ভাই।
ওটা তো ভালো গোস্ত আছে।
এই যে গরুর মাংস লাগায় আছে আর এই পাচা ওষা দেখছেন, গাভীর রং লাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। আর এটা এটা
এই যেটা দেখেন, এটা আরো কম ভাই, এটা 40,700, 40,700।
আরো কম, 40,700। আর তার পাশেরটা
এটা আপনার 40,000, এটা 41,000 ভাই। না না সরি, 40,500।
41,000। ও 40,500। আচ্ছা, আর
এই যে ওলান দেখেন, এই যে ওলান, এই যে ওলান,
আচ্ছা হ্যাঁ, আর এটা এটা 41।
এটা ভাই 41,000 টাকা। এই যে লাল কালার রং, শিং মাথা সব কিছু।
আচ্ছা, আর আছে না শেষ?
আর এইটা নিচে সাইওয়াল, এটা বকনা সাইওয়াল ভাই,
ওইটা এটা এটা বকনা। হ্যাঁ, সামনের মাথাটা গিরের আছে।
হ্যাঁ গিরের আছে।
আচ্ছা, কত হলো এটা?
এটা 50,000 টাকা ভাই।
এটা 50। তাহলে এখানে হচ্ছে 2 4 6টা, 6টা।
6।
আর হয়তো দুই একটা নেবেন তো শেষ।
জি জি
আচ্ছা,
তবে যে এগুলা মাল, তবে
একটা বড় নিমু,
একটা বড় নেবেন।
এগুলা যে আজকে নিচ্ছি ভাই,
একটা বড় নিমু।
হ্যাঁ
এলা একদম নিখুঁত মানে, কোনো শিং ভাঙ্গা ভাঙ্গা চারা কান কাটা এগুলা কোনো কিছু নেই, নিখুঁত
মানে
না,
মানে গরু, সুস্থ সবল।
একটা দেখতেছি 130-এর মধ্যে একটা সার দেখতেছি, মানে 30 বাজেট, 30 পর্যন্ত আছে, 130।
আচ্ছা আচ্ছা, 130 30 বাজেট এর মধ্যে। তাহলে একটা হলে টার্গেট ফিল আপ।
হ্যাঁ টার্গেট ফিল আপ।
আচ্ছা, একসাথে পরামর্শ করে তো কিনলেন।
জি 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 না ভাই
আচ্ছা, আসা যায় ওর কাছে, আসা যায়।
আচ্ছা হ্যাঁ নেক্সট টাইম আসবো ইনশাল্লাহ।
না ঠিক আছে, গাভী বাছুর তো থাকে আপনার বাসায় আছে
আমার গায়ে বাচ্চারও এক্সট্রা থাকে,
না আমি বলি ওই গরুটা আছে না, বাইরে থাকলে কিন্তু গরুটা নিয়ে নিতাম, খালি এই যে এর কারণে ওই গরুটা নেওয়া হয় নাই।
কয়টা? হ্যাঁ হ্যাঁ,
ওই আরেকটা গরু 30 বেচছে আর 27 বেচছে, তারপরও আমি আরো ওটা বলছি যে 1000 টাকা দিয়ে দিব,
নেওয়া হলো না। হ্যাঁ হ্যাঁ,
মানে আমি
দেয় না।
আচ্ছা আচ্ছা,
ছিলাম না ওই সময়, তো যার কারণে মালটা নয় নি। আমি আরো ওটা কম রেটে নিতাম, কিন্তু
মালটা অন্য,
হ্যাঁ
এদিকে এগুলা গরু কিনতে কিনতে ওটা হাতছাড়া হয়ে গেছে।
ওটা হাতছাড়া হয়ে গেছে। আচ্ছা, তো গাভী বাছুর কয়টা আছে বাসায়?
মানে ওই গরুটা
বাসায় গাড়ি বাচ্চা তিনটে আছে ভাই, কেনাকাটার সাথে আছে।
3টা আছে। কেনাকাটার সাথে তো আছেন। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, 374।
01760586374।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ওকে।
আর এখানে কি হাড্ডি সার ওগুলো দাম দিছিলেন?
এগুলো হাটের সাথে দাম
এটা কত বলছিলেন?
বলছিলাম,
কত?
এটা বলছিলাম 35।
35। কত চেয়েছে শেষে? শেষে কত চাই?
48 আছে, 40 ভাঙাইতে বলছি।
40 ভাঙাইতে বলছেন। আর এটা এটা ওটাও একই দাম? একই দাম। আর কোনটা দিছিলেন?
আর এই যে এটা
এইটা, এটা কত বলা হয়েছিল?
এটা দিছিলাম ভাই, এটা দিছিলাম 42 দিছিলাম, 42।
কত? 42। কত চাইছে শেষে?
48 দাম দিয়েছে ভাই।
48 দাম চাইছে। 48 আর 42। হয়েছে।